একবার ক্রসফায়ারে নিয়েছে, আল্লাহ বাঁচিয়েছেন। একবার 3 দিন মিন্টু রোডে আটকিয়ে রেখেছেন। 21শে জুলাই দিবাগত রাতে আমার বাসা তছনছ করেছে। 23শে জুলাই আমাকে হসপিটাল থেকে তুলে নেওয়ার জন্য 6 ঘন্টা অবরুদ্ধ করে রেখেছে। বেঁচে না থাকলে হয়তোবা আজকে এখানে আসতে পারতাম না, এবং হয়তোবা আমিও অন্য অনেকের মতো হারিয়ে যেতাম। এ কারণেই কথা বলতে রাজি হয়েছি। আরেকটা কারণ, আমি 90-এর গণ অভ্যুত্থানে কারফিউ ভঙ্গকারী একজন ব্যক্তি, আর 24-এর গণ অভ্যুত্থানে একজন সরবরাহকারী, একজন পেছন থেকে থাকা একজন মানুষ। আমি আমার অনুভূতির কথাগুলোই বলবো, কোনো বিপ্লবী বক্তব্য নয়। আমার কাছে হৃদয়ের গভীর থেকে চাওয়া হচ্ছে, কেন এতদিন দেরি হলো জুলাই প্রোক্লেমেশন আসতে? এটা আমি প্রশ্ন রাখছি সাংবাদিক বন্ধুগণের কাছে, আমি প্রশ্ন রাখছি জাতির বিবেকদের কাছে, আমি প্রশ্ন রাখছি আজকে যারা আয়োজক, এদের মাঝে যিনি প্রোগ্রামের উপস্থাপক, আমি ওনাকে ফোন করেছি যখন ওনার মাথায় লাল সবুজের পতাকা টিভিতে দেখছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম। আমি বললাম, জাকারিয়া ভাই, আপনার নেমে যাওয়াটা মনে হয় একটু আগে হয়ে গেছে। উনি আমাকে বললেন, মরলে শহীদ, বাঁচলে গাজী। আমি বললাম, তাহলে এই যুদ্ধে আমরা সফল হব ইনশাআল্লাহ। আমি আমার ডান পাশে যে আমাদের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এদিকে যারা আছেন, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আপনারা যে অনবদ্য ভূমিকা রেখেছেন, এই অনবদ্য ভূমিকা না রাখলে আরও কত প্রাণ যেত আমি জানি না। এজন্য আমি বলবো, আপনাদের যে আত্মপ্রকাশিত যে সংগঠন, সম্ভবত এই সংগঠনকে আরও বেশি শক্তিমত্তা জোগাড় করে অনেক বেশি প্রাগ্রসর ভূমিকা রাখতে হবে। এটা হচ্ছে আমার প্রথম কথা। আর আমাদের যে সাংবাদিক বন্ধুগণ এই বিপ্লব, এই অভ্যুত্থানকে সফল করার জন্য ভূমিকা রেখেছেন, কারা রেখেছেন তারা কিন্তু জানেন, কারা রাখেননি, কারা লেজুর বৃত্তি করেছেন তা আপনি ব্যক্তিগতভাবেও জানেন, আপনার পত্রিকা কি করেছে আপনি জানেন, আপনার টেলিভিশন কি করেছে তাও আপনি জানেন, আপনার অনলাইন পোর্টাল কি করেছে তাও আপনি জানেন। আমি সেখানে বলবো, যারা রিস্ক নিয়ে সেদিন ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে প্রমোট করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত অগ্রাধিকারের ভিত্তিতে ঐক্যবদ্ধ থেকে সক্রিয় থাকার জন্য, স্বয়ংক্রিয়ভাবে গতিশীল থাকার জন্য অনুরোধ করছি। আমার দ্বিতীয় লাইন, কারণ 5ই মের গণহত্যা প্রচারের কারণে দুটো টিভি চ্যানেল বন্ধ হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। অতএব যারা এই 24-এর গণ অভ্যুত্থানে সমর্থন দিয়েছে, যারা অগ্রণী ভূমিকা রেখেছে, তাদেরও বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল এবং তাদের লোকদেরও জেলে যাওয়ার কথা ছিল যদি 5ই আগস্টে এই পতন না ঘটত। এই জন্য আমি সাংবাদিক বন্ধুগণকেও এখানে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। এরপর আমার দাবির কথা বলবো। আজকে আমি ওপেন হয়েছি 5ই আগস্টের পরে আমি প্রথম ওপেন হয়েছি, অনেক চিন্তাভাবনা করে ওপেন হয়েছি, কেননা আমার মনে হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সম্ভবত আরেকবার মাঠে আমাদের নামা লাগবে। এই উপলব্ধি আমাকে চরমভাবে ধাক্কাচ্ছে ভেতর থেকে, ওই কারণেই আমি আজকে এসেছি। আর যারা আয়োজক, আর্মি অফিসার এবং স্ট্রাকচার্ড লাইফ যারা লিড করেন, ওনারা আন্দোলনে খুবই কম আসেন। ওনারা যখন এসে গেছেন, আমি মনে করি আমাদেরকে প্রকাশ্যে শুধু আসা নয়, আমাদেরকে আরেকটা যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এটা আমার তৃতীয় কথা। এখান থেকে যুদ্ধের প্রস্তুতি নেয়ার সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, না হলে কোনো লাভ হবে না। আমার চতুর্থ কথা হচ্ছে, আমরা যে জুলাইয়ের ঘোষণাপত্র চাচ্ছি, এই জুলাইয়ের ঘোষণাপত্র এই জাতিকে রিপ্রেজেন্ট করতে হবে। আমি একটা লাইনে বলছি, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের বিশ্বাস, আমাদের মূল্যবোধ সব কিছুকে রিপ্রেজেন্ট করতে হবে। এটা কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি যেন হাইজ্যাক না করতে পারে, এটার জন্য স্যার আপনারা সচেতন থাকবেন। আমার 4 নম্বর কথা শেষ। 5 নম্বর কথা হচ্ছে বিডিআর কার্নেজ, 5ই মেয়ের বর্বর হত্যাকাণ্ড এবং 16 বছরের গুম, খুন এবং যাবতীয় অপরাধের কখনো বিচার হবে না যদি এই জুলাই প্রোক্লেমেশন আমরা এস্টাবলিশ না করতে পারি। এবং এটাই হচ্ছে এই সব বিচারের বৈধতা এবং পাটাতন পটভূমির রচনা করবে। অতএব এখানে আমাদেরকে সিরিয়াস থাকা লাগবে। এরপরে আমি যে কথাটা বলবো, যে এই পটভূমির উপরে দাঁড়িয়েই আমাদের সংস্কারও করতে হবে, বিচারও করতে হবে, নির্বাচনও করতে হবে। তিনটাই আমাদের জন্য প্রয়োজন। এখানে প্রায়োরিটি ফিক্সেশন, ফোকাস, এটা নির্ধারণ করে দিতে হবে। যারা আন্দোলন করেছেন, যারা এই দেশকে ফ্যাসিজম থেকে রক্ষা করেছেন, তাদেরকে এই প্রায়োরিটি ঠিক করতে হবে। এবং প্রায়োরিটি ঠিক ঠিক করে যারা সারেংয়ের দায়িত্বে আছেন তাদেরকে বাধ্য করতে হবে যথার্থ দিকের দিকে তারা যেন এই জাহাজকে নিয়ে যায়, এর জন্য বাধ্য করা লাগবে। সম্মানিত উপস্থিতি, বিজ্ঞজন, সুধীজন, এরপরে আমি বলবো আমার লাস্ট লাইন, যদি একটা প্লেইং ফিল্ড তৈরি না হয়, এই নির্বাচন সুষ্ঠু হবে না, এটা আমার ফাইনাল আশঙ্কা। এই যেভাবে দেশ আগাচ্ছে, কখন নির্বাচন হবে, কোন মাসে, কোন তারিখে, এ নিয়ে আমার হেডেক নেই। আমার হেডেক হচ্ছে, আমার ব্যক্তিগত যাতনার জায়গা হচ্ছে, একটা ফেয়ার ইলেকশন হতে হলে একটা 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 লেভেল প্লেইং ফিল্ড লাগবে। এই লেভেল প্লেইং ফিল্ডের ফিচার্স কি, এই ফিচার্সগুলো তুলে ধরার জন্য আলাদা পেপার তৈরি করা লাগবে। ওইটা করেই নির্বাচনে যেতে হবে, অন্যথায় যে কপাল সে মাথা, যে লাউ সে কদু, সেখানেই আমাদেরকে পৌঁছাতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।